এমন কোথাও নেই যে আওয়ামী লীগ আপনার তার নৈরাজ্য, চাঁদাবাজি, হত্যা এমন কোথাও নেই তারা করেনি। আমরা সেই সকলের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের নেতাকর্মী যারা খৈয়ম সাহেবের সাথে রাজনীতি করে, এই গোয়ালন্দতে, দৌলতদিয়া ঘাটে, দেবগ্রামে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মূল দল, প্রত্যেক নেতাকর্মী বিভিন্ন মামলায় জর্জরিত, গ্রেপ্তার হয়েছে। আমরা হাইকোর্ট থেকে জামিন নিয়ে আমরা রাজবাড়ী নিম্ন আদালতে হাজির হয়েছি, সেখানে আমাদের ছেলেমেয়েকে আপনার কারাগারে প্রেরণ করেছে, যারা এটা আইনের মধ্যে পড়ে না, যেটা আমার শ্রদ্ধেয় কাকা আইনজীবী আমাদের পাশে ডান পাশে আছেন, তার দক্ষতায় আমাদের যেভাবে আইনি সহযোগিতা দিয়েছে, আমরা তার কাছে এই সংবাদ মধ্যে কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা আরেকটা বিষয় বলতে চাই, আমরা প্রতিটি ক্ষেত্রে এই সরকারকে হটানোর জন্য আন্দোলন সংগ্রামে আমাদের কোনো ক্ষেত্রে ঘাটতি ছিল না, কিন্তু একটি অংশ যেটা আসলামের নেতৃত্বে যারা রাজনীতি করে, আমরা পার্টি অফিসে খৈয়ম সাহেব যদি পার্টি অফিসে যেত, আপনার 2, 4, 5 হাজার, 10 হাজার লোক নিয়ে যেতে পারতো, কিন্তু গুটি কয়েক নেতা, গুটি কয়েক সন্ত্রাসী আপনার দেখা গেছে পার্টি দখল করে নিয়ে ওই আপনাদের রাজবাড়ী প্রেস ক্লাবের সামনে আপনার পুলিশের অবস্থা নিয়ে আপনার তাদের পার্টি অফিস, আওয়ামী লীগের পার্টি অফিস আপনাদের প্রেস ক্লাব, রাজবাড়ী প্রেস ক্লাবের পিছনে সেখানে ছাত্রলীগ, যুবলীগের গুন্ডাদেরকে সাথে করে নিয়ে প্রথমে আপনার ওই আসলাম গংদের সাথে যারা রাজনীতি করে বিভিন্ন সময় রাজবাড়িতে পার্টি অফিসে হামলা করেছে, আমাদেরকে নেতা আহত করেছে, এই ঘটনা ঘটেছে। তারপরে দেখা গেছে পুলিশ এবং ওই ছাত্রলীগ, যুবলীগ তারা আমাদের উপরে হামলা করেছে। আমরা আলী মাহমুদ খৈয়ম সাহেব, তিনি একজন দক্ষ নেতা, তিনি সবসময় এগুলিকে পরিহার করার জন্য তার নেতা কর্মী যত ক্ষতি কম হয় তিনি সেই চেষ্টা করেছেন। একটি যুদ্ধে জয়লাভ করার জন্য আপনার একটা সেনাপতি, প্রধান সেনাপতির দায়িত্ব থাকে, যত তার সৈন্য ক্ষতি কমের মধ্য দিয়ে স্বাধীনতা বা সেই যুদ্ধে জয়লাভ করা যায়, তবেই সে একজন সফল সেনাপ্রধান, সেনানায়ক। আমি মনে করি আমাদের রাজবাড়ী জেলায় আলী মোহাম্মদ খৈয়ম এই 17 বছরে একই ঘটনায় তিনি যত তার নেতাকর্মী ক্ষতি কম হয় সেটা করেই তিনি আন্দোলন সংগ্রাম করার চেষ্টা করেছেন। আর যখন তাদের অস্তিত্বের ব্যাপার যখন দাঁড়িয়ে গেছে, আন্দোলন থেকে আর যখন আর আমাদের ফিরে আসার কোনো জায়গা থাকে না, তখন কিন্তু পাল্টা ব্যবস্থা তাদের বিরুদ্ধে আমাদেরকে নিতে হয়েছে। একইভাবে গোয়ালন্দতে তারা একই ঘটনা ঘটাচ্ছে, একই ঘটনা তারা ঘটাচ্ছে। আমরা কিন্তু গোয়ালন্দ ঘাটে শান্তিপূর্ণ উপজেলায় আমরা রাজনীতি করছি, শান্তিপূর্ণ। আপনারা আমাদের যদি ত্রুটি থাকে সেটা আপনারা বলেন, আমাদের কোনো দুঃখ নেই, আপনাদের মাধ্যমে বলি, আপনারা সেটা প্রকাশ করেন, আমরা সেগুলো আত্মশুদ্ধির চেষ্টা করবো। আমরা আমাদের কর্মীরা যদি কেউ জড়িত থাকে, আমরা সেখান থেকে তার সাংগঠনিকভাবে তার ব্যবস্থা করার আমরা চেষ্টা করবো, আমরা করবো সেগুলো, আপনাদের কথা দিচ্ছি। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, 1 তারিখে আসলাম আসলাম আপনার রাজবাড়িতে একটি সংবাদ সম্মেলন করলো, সেখানে উল্লেখ করলো আলী নওয়াজ মাহমুদ খয়েমের নেতৃত্বে দৌলতদিয়া গোয়ালন্দতে সুলতান ইসলাম মন্নু সাবেক বিএনপি সভাপতি, ওয়ার্কার্স পার্টির নেতা। আমি কালকে বলছি ভাই, আরে ভাই দুই দল একসাথে করে কিভাবে? ওয়ার্কার্স পার্টি তো আপনার সেই 2000 সালে আপনার বিএনপিতে আমি জয়েন করেছি। আমি এই রাজবাড়ী জেলায় বলি, এই রাজবাড়ী জেলায় আপনার একটি বাম ধারার রাজনীতির আপনার একটি প্রভাব ছিল। আমি যদি আরেকটু পেছনে যাই, 78 সালে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে একটি রাজনৈতিক দল গঠন করলো, আপনারা দেখেন সেই দলের মধ্যে কারা, আপনার বাম ধারার অধিকাংশ মৌলানা ভাসানী নামের অনুসারীরা, আপনার সাদেক হোসেন খোকা সহ জাসদের একটা বড় অংশ শাহজাহান সিরাজ, যাকে চার কুতুব চার ইয়া বলা হয় ঢাকা ইউনিভার্সিটি আন্দোলন স্বাধীনতা চার খলিফা আখ্যায়িত করে, তার শাহজাহান সিরাজ, তিনি কি জাসদ থেকে বিএনপিতে আসেন নাই? তিনি তো মন্ত্রী ছিলেন। একইভাবে সারা বাংলাদেশে সারা জেলায় উপজেলায় দেখবেন আপনার বাম ধারার একটি অংশ বিএনপির মধ্যে আছে। আওয়ামী লীগ থেকে এসেছে, আওয়ামী লীগ থেকে আসে নাই বিএনপিতে। অনেক ভালো ভালো নেতা যারা ওই বিএনপিতে জয়েন করেছে, কিন্তু রাজবাড়িতে একটা কথা ওনারা পেয়েছেন, ওয়ার্কার্স বিএনপি। আরে ভাই, তুমি যে কথা বললা, তুমি তো আমি কালকে বলেছি, তুমি তো যখন হাই স্কুলে খানকার পড়তে তুমি তো ছাত্রমৈত্রী করতা, তুমি করো নাই ছাত্রমৈত্রী? ছাত্রমৈত্রী তুমি তো করতা এই খয়েম সাহেবের নেতৃত্বে। তারা তো আছে রাজবাড়িতে, খানকার আছে, হিলাল আছে, সালাউদ্দিন আছে, শেখ শাহ করিম আছে, তাদেরকে জিজ্ঞাসা করা যাচ্ছে ওর অতীত রাজনীতি ছিল, কয়েকদিন করেছে, ছাত্রমৈত্রীও করেছে। তো আজকে সেই সূত্র ধরে তুমি খয়েম সাহেবের কাছে গেছো, ভাই আপনাদের ছাত্রমৈত্রী করতাম। খয়েম সাহেব তো তোমাকে চিনতো না। যখন বিএনপি ক্ষমতা চলে আসলো তুমি তার কাছে পরিচয় দিলে, ভাই আপনার সাথে আমি ছাত্রমৈত্রী করতাম, তুমি আমাদের বিএনপি।